একজন মানুষের জীবনে মৃত্যুর পূর্ববর্তী দিনগুলি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা বৃদ্ধ হয়ে যান কিংবা দীর্ঘমেয়াদী দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। এ সকল মানুষের করণীয় নিয়ে এই আলোচনায় অংশ নেন শতাধিক বয়স্ক নারী পুরুষ। ইসলামের আলোকে এই পরিস্থিতিতে কি করা উচিত এ নিয়ে বক্তব্য রাখেন ইস্ট লন্ডন মসজিদের প্রধান ইমাম ও খতিব শায়খ আব্দুল কাইয়ুম।
অনেক ক্ষেত্রে যেটা হয়ে যায় যে মনে করেন মৃত্যুর সময় কিছু করণীয় আছে, মাইয়েতকে কালিমা পড়ানো, তালকিন করা, লা ইলাহা ইল্লাল্লাহ মনে করিয়ে দেওয়া, তাকে বলা না যে আপনি বলেন বলেন, এটা না বলে শুধু তারা পাশে আছে আস্তে করে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি শুনে যেন নিজেই লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়েন। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়লে ইনশাআল্লাহ মৃত্যুর আখ্যান দিয়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। তো এই যে কিছু এই কালিমাটা পড়ানোর সুযোগ নেওয়া হসপিটালে তারা দিতে পারে কিনা আমাদেরকে। তারপরে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা খুব বেশি ভিড় করে ফেলি, এত ভিড় করে ফেলি যে সেখানে ডাক্তার নার্স তারা সমস্যায় পড়ে যায়, ডিল করতে পারে না, খুব বেশি ওভারক্রাউডিং সিচুয়েশন হয়ে যায়। এগুলো আমাদের কিছু খেয়াল করতে হবে। অনেক সময় আমরা অনেক সময় যেটা মনে করি যে আমাদের কমিউনিটির মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, ইসলামিক নয় কিন্তু আমাদের কালচার, তো আমরা ইসলামটা বাদ দিয়ে কালচারটা গুরুত্ব বেশি দিয়ে ফেলি। এটাও কিছু আমাদের ছোটোকাল থেকে করে আসছি, সেটা সবাই করে, আমরাও করি, করতে হবে, এটা খুব ইসলামিক মনে করলাম, আসলে এটা ইসলামিক না। তো মৃত্যুর সময় করণীয় কি, যিনি মৃত্যুবরণ করবেন আশেপাশে যারা আত্মীয় স্বজন আছেন তাদের কি করণীয় আছে, এগুলো সুন্দর একটা গাইডলাইন ইসলামে আছে, এগুলো আমরা একটু টাচ করেছি। আমার কাছে মনে হচ্ছে যে আমাদের কমিউনিটির মধ্যে এইটার ব্যাপারে আরও সতর্কতা, অ্যাওয়ারনেস, সচেতনতা সৃষ্টি করতে হবে। আমরা ইনশাআল্লাহ খুতবার মাধ্যমে, এমনিতে আমরা বিভিন্ন টিচিং মেথডের মাধ্যমে আমাদের লেকচারগুলো, আমাদের যে মসজিদ থেকে মেম্বার থেকে আলোচনাগুলো হয় সেখানে প্রায় টাইম টু টাইম আমরা আলোচনা করি, কিন্তু স্টিল আমাদের কমিউনিটিতে অনেক ভুল বুঝাবুঝি আছে, এগুলো যাতে দূর হয়ে যায় ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের মসজিদে সেগুলো কীভাবে আরও প্রেজেন্ট করা যায়।
সেমিনারে উপস্থিত এই প্রবীণ ব্যক্তি জানালেন তার অভিজ্ঞতার কথা।
আমার নাম আব্দুল মুসব্বির। আমি কেন প্রোগ্রামও আই মাঝে মাঝে, আর আজকে শুনলাম একটু ভিন্ন প্রোগ্রাম। যে মানুষ যারা সবই তো আমরা দুনিয়াতে আইছি, যাওয়া গিয়েও লাগবো, কেউ স্থায়ী নাই। তারপরেও সবরও একটা চিন্তা থাকে যে আমার যা জীবনের সহায় সম্পত্তি আছে সঠিক মানুষরে ফসাইয়া যাওয়া। সঠিক বলতে তো নিজের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, ওয়াইফ যারা যারা পাবন, এটা দেওয়াটা একান্ত দরকার মনে করি আমি, আমার পক্ষেও মনে করি।
We organized the seminar because we found that there was a gap in the community where the community did not have good understanding of death and dying and the services that were available in Tower Hamlets. So we have organized this conference so we can support the community to understand what death and dying involves, what services are available in hospital and outside hospital.
Getting together the different community services to help and support those who are towards the end of life.
And when we say end of life, what we mean is someone with a life-limiting illness, probably have a prognosis of a year to 6 months or less. And by helping them and supporting for them, it advocates for the Bangladeshi community, especially working for St. Joseph Hospice and working in the Tower Hamlets area. And the reason why this event is taking place and it's so important is because, unfortunately, we have a lack of understanding of the services that are available. A lot of our elders are, English is not their first language, and we struggle with medical jargon. So having such a service or an event such as this, should I say, it engages with that community, with the people who are finding it difficult to speak and to maybe are looking after loved ones. So I think an event like this held at East London Mosque, which is a pillar of the community, is very important. And I hope there are more events like this that can reach out to our community.